বন্যায় পানিবন্দী ৪০ হাজার পরিবারের জন্য ৫০০ টন ত্রাণের ব্যবস্থা করেছে শাইখ আহমদুল্লাহর সংগঠন as sunnah foundation. প্রথম ধাপে ৫ হাজার এবং দ্বিতীয় ধাপে ৩৫ হাজার পরিবারের মাঝে বিতরণ করা হবে এই ত্রাণ। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে এমন তথ্য নিজেই জানিয়েছেন as sunnah ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়খ আহমাদুল্লাহ। পোস্টে শায়খ আহমাদুল্লাহ জানান, প্রথম ধাপে ১০ টন খেজুর, ১০ টন চিরা, ৫ টন চিনি, ৫ টন লবণ ও অন্যান্য ত্রাণ সামগ্রী নিয়ে ফেনীর উদ্দেশ্যে রওনা দিয়েছে তাদের ৩টি ট্রাক। আজকালের মধ্যেই এসব ত্রাণ ৫,০০০ পরিবারের মধ্যে বিতরণ করা হবে। প্রথম ধাপে ২ কেজি খেজুর, ২ কেজি চিরা, ১ কেজি লবণ এবং ১ কেজি করে চিনি দেয়া হবে ৫,০০০ পরিবারকে। দ্বিতীয় ধাপে ৩৫ হাজার পরিবারের জন্য ত্রাণের ব্যবস্থা করেছে সংগঠনটি, যার মধ্যে রয়েছে ২০০ টন চাল, ২ লিটারের ২০,০০০ বোতল ভোজ্য তেল, ৩০ টন খেজুর, ৩০ টন চিরা, ৪০ টন ডাল, ২৭.৫ টন লবণ, ১৫ টন চিনি, ৫ লিটারের ২০,০০০ পিস পানির বোতল এবং ১.৫ লাখ পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, মোমবাতি ও দিয়াশালাই। স্বেচ্ছাসেবকদের উদ্দেশ্যে শায়খ আহমাদুল্লাহ লিখেন, দ্বিতীয় ধাপের প্যাকেজিংয়ের কাজে যারা যোগ দিতে চান তারা আগামীকাল সকাল ৭টা ও বিকেল ৩টায় নিজেদের সুবিধা মতে মাদ্রাসাতুস সুন্নাহ মাঠে উপস্থিত হবেন। আর পরিবহনের ব্যবস্থা করা হয়েছে as sunnah ফাউন্ডেশনের আফতাবনগর কার্যালয় থেকে। এছাড়াও স্থানীয়ভাবে যার যার জায়গা থেকে সবাইকে উদ্ধার কাজে যোগ দেওয়ার আহ্বানও জানান শায়খ আহমাদুল্লাহ। Yasin Ali, Sonali News, Dhaka.